হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Candid Recipe থেকে সুস্বাগতম। করলা তিতা লাগবে না, করলার রং সবুজ রেখে আমি আজ আপনাদের ভাজি করে দেখাবো। এই ভাজি করতে যেসব উপকরণ লাগে আমি এখন তা দেখিয়ে দিচ্ছি। আমি কিছু করলা কেটে নিয়েছি, একটা আলু আমি চার কোনা করে কেটে নিয়েছি, কিছু চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি কিছু মোটা করেও নিয়েছি, কিছু চিকন করেও নিয়েছি। সরিষার তেল, রসুন, কাঁচামরিচ, দুটো তেজপাতা, অল্প একটু হলুদ, আস্ত জিরা, পরিমাণ মতো লবণ। করলা ভাজিতে পেঁয়াজ একটু বেশিই লাগবে। চলেন মূল রেসিপিতে চলে যাই। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে কিছু সরিষার তেল ঢেলে দিলাম। তেলটা আমি একটু ঘুরিয়ে নিব। এরপর কিছু আকর জিরা দিয়ে দিলাম, দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে দিলাম। আলু। এখন করলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ, মোটা করে কয়েকটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। তিন মিনিট পর আমি চলে আসলাম। করলা ভাজি করার সময় অবশ্যই খেয়াল করবেন যে প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে রাখবেন। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন চুলা মিডিয়াম করে রাখলেই হবে। আমি এখন আর করলা ঢাকবো না, একটু ছড়িয়ে ছিটিয়ে রাখবো। করলা যখন আপনারা কেটে নেবেন তখন সাথে সাথেই ভাজি করে ফেলবেন, কারণ রেখে দিলেই করলাটা তিতা হয়ে যায়।
আমার করলাটা প্রায় হয়ে গেছে। আমি এখন একটা আলুতে চাপ দিয়ে দেখব যে হয়ে হয়েছে কিনা। আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। করলা ভাজি হয়ে গেলে কড়াইতে রাখবেন না, সাথে সাথে ঢেলে ফেলবেন, কারণ কড়াইতে রাখলেই তিতা হয়ে যায়। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার তিতামুক্ত করলা ভাজি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা বাসায় সবাই একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।